আসসালামু আলাইকুম। আজকে আমি পিঁয়াজ দিয়ে শুকনা মরিচ দিয়ে ভর্তা বানাবো, তার রেসিপি দেখাবো আপনাদের। আর আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন। পিঁয়াজ ভর্তা বানাতে লাগবে পিঁয়াজ, শুকনা মরিচ, লবণ, সরিষার তেল। এগুলো দিয়ে আমি পিঁয়াজ ভর্তা করব। পাতিল গরম হয়ে গেছে, এখন আমি সরিষার তেল ছেড়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হয়েছে, এখন শুকনো মরিচটা ছেড়ে দিলাম। একটু নাড়া দিব। শুকনো মরিচ আমার ভাজা হয়ে এসছে, এখন আমি পেঁয়াজটা ছেড়ে দিলাম। এখন এগুলোকে ভাজবো ভালো করে। এখন ভাজতে হবে ভালো করে। পিঁয়াজ আমার ভাজা হয়ে আসছে, আর কিছুক্ষণ লাগবে, তারপর হয়ে যাবে আমার পিঁয়াজ শুকনো মরিচ দিয়ে ভর্তা। পিঁয়াজটা আমার অর্ধেকের মতো হয়ে এসছে, এখন লবণটা দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন একটু রাখবো, তারপরে হয়ে যাবে আমার পিঁয়াজ ভর্তা। এখন আমি একটু রাখবো। হয়ে গেছে আমার পিঁয়াজ ভর্তা। এখন পরিবেশ করুন, হয়ে যাবে। হয়ে গেছে শুকনা মরিচ দিয়ে আমার পিঁয়াজ ভর্তা। এটা আপনি সব কিছুতে খেতে পারবেন, ভাত, রুটি, পোলাও, খিচুড়ি, সব কিছুতে খেতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।